জ্ঞান পুষ্টি আলো শিক্ষা। ক্যালরি ভিটামিন মস্তিষ্কের জ্ঞান সঞ্চালন রক্ষা শিক্ষা, পুষ্টি আলো খেয়ে শিক্ষায় শিক্ষার অন্বেষণ করে, আলোকিত জ্ঞান শিক্ষা, সময় প্রকৃতির কাছে শিখে, বিশ্ব অনলাইন শিক্ষা হাট বাজার ডট কম, পুষ্টি মেলা দুই হাজার পঁচিশ হতে। শিক্ষার্থীদের অনলাইন শিক্ষার পুষ্টি জ্ঞান শিক্ষা নিয়মিত চর্চার মাধ্যমে আলোচনা পরিমাপ ও দেহের গবেষণায় খাদ্য তালিকায় সংযুক্ত করে নিয়ম ধারায় আবদ্ধ করা হয়। দুই হাজার ছাব্বিশের পহেলা জানুয়ারি হতে শব্দচক্র শিক্ষার মান শব্দ উন্নয়নের জন্য পুষ্টি অফার মাসব্যাপী বারো মাসের তেরো সভায় চন্দ্রকর্মযোগ আলো সভা, পুষ্টি আলো জ্ঞান সভা, শিক্ষার্থীদের শিক্ষায় শিক্ষার অন্বেষণে পুষ্টি খেয়ে পেটে রেখে আলোকিত কথা বলবা। অতীতের চিন্তা স্মৃতির নিদর্শন পরে বর্তমানের পুষ্টি আলো খেয়ে শিক্ষাফলের গবেষণা করা। ভবিষ্যৎ আমাদেরকে ভাবনা বস্তুর পরায়ণে, শক্তি বস্তুর নবনক্ষত্রের ভর আলোর বলয়ে, সময়ের বীজ বস্তু শিক্ষা শিখায়। নিজের সৌন্দর্য গঠন করলে পরের সৌন্দর্য নজরে পড়ে না, নিজের সৌন্দর্য না থাকিলে পরের সৌন্দর্য সে কি করতে পারে? তাইতে সন্তান সন্ততির শিক্ষাতে এক বছর হতে আট বছর পর্যন্ত বাবা মায়ের দায়িত্ব জ্ঞান তথ্য হাতে কলমে শিক্ষা বলে। নিজের কথা আলোকিত না হলে পরের আলোকিত কথা সে বুঝবে কেমন করে? বুঝ জ্ঞানে চলতে হলে সময় অস্তিত্বের প্রেক্ষাপটে ভবিষ্যতের পুষ্টি আলো খাওয়ার পারে, সময় প্রকৃতি আমাদের জায়গায় নেই শিক্ষা পাঠে। সময়কে ঈশ্বর ভেবে নিজেকে বিশ্ব পরে, মানবতা শিক্ষা বস্তু বস্তুতে ভজন করে, নিজের ঘরের পরিষ্কার পবিত্রতায় সরল পথ অনুসরণ করে চিন্তা চেতনায় পথ চলি। পূর্বের প্রেক্ষাপটে বর্তমানে যেটা খাটে, শিক্ষা আলো পুষ্টি খেলে, শব্দ বিজ্ঞানে শব্দ পড়ে। নিঃশব্দে শব্দের ব্যবহারে পুষ্টি আলো জ্ঞান শিক্ষা সৃষ্টি করে। জীব বিজ্ঞান আহার করে, কার্বন অক্সিজেন রসায়ন করে, মানব বিজ্ঞান তা ভোগ করে। পুষ্টি খেয়ে শক্তি মুক্তির পারে। পূর্বের মানুষেরা পুষ্টিকে খাবার হিসাবে কিভাবে পরিবেশন করত, কি নাম ধরে ডাকত? তমসিক খাদ্য, সাত্ত্বিক খাদ্য, রাজসিক খাদ্য, এই তিন নাম ধরে ডাকত, খাদ্যের গুণ ক্ষমতা বোঝাত। এই তিন খাদ্যের ভিতরে মহাবিজ্ঞানের সৃষ্টির যে নিয়ামত বিষয়বস্তু হয়ে গোপনে থাকে। তমসিক খাদ্য অভ্যাসে মানুষের ব্যবহারে কথাবার্তায় একশো পাঁচটি মৌলিক বিষয়বস্তুতে আলোকিত কথার তৈরি কারকের তৈরি। বীজ গুণ হতে শিক্ষা নিয়ে যোগ শিক্ষায় যোগ হয়ে বিয়োগের গহ্বরে ভাগ শিক্ষায় পাশ করা। যারা সত্য মিথ্যার পরিচয় করে না, তাদের অজ্ঞান অভাবনাশীল অস্থায়ী পরিবেশনে ভবের সময় প্রকৃতির কারাগারে আবদ্ধ থাকে। শাস্ত্রিক খাদ্য অভ্যাসে পৃথিবীর প্রত্যেক খাবারের স্বাদ এক স্বাদে গ্রহণ করা, তিতা মিষ্টি রসায়নের ক্রিয়া প্রক্রিয়ায় শোধন সাধন করে বিশ্ব মায়ের বাংলায় শিক্ষার স্বাদ গ্রহণ করে। রাজসিক খাদ্য গ্রহণের অভ্যাসে স্বাদ বেসাদের খবর জানা, মধুমিষ্টি দুগ্ধ ছানা, ফুল ফল মূল শস্য দানা। তুমি যদি জ্ঞানের রাজা হও, আমি তাহলে জ্ঞান শহরের চরণের প্রজা।
রাজসিক খাদ্য খেয়ে ধ্যানে জ্ঞানে পুষ্টি আলো শিক্ষা খেয়ে আলোকিত কথা বলবা। কেননা তোমার কথার ভিতরে যদি আলো থাকে, ডানে প্রকাশ করো না বামে প্রকাশ করো, যেদিকে প্রকাশ করো, হৃদয়ের সত্যতায় সম্মুখে ধারণ করে কথা বলো। সর্বময় স্বতন্ত্র শিক্ষা আলোর বাণী জাগ্রত করে, জনমনে শক্তি চেতনার বিবেকের বস্তু শিক্ষার কথা বলে, নিজের উন্নয়ন করে, অন্যজনের উন্নয়নের তথ্য পড়া দেখতে পারবা ও শিখতে পারবা, তোমার ওই শান্তির বাণী আঁকবা। গণতন্ত্র ভুলে মনতন্ত্রের শিক্ষানীতিতে ছাত্রছাত্রীদের তথ্য উন্নয়নে বাধা আপত্তি। শিক্ষক হতে ছাত্রের শিক্ষা পাঠ, ছাত্র হতে শিক্ষকদের জ্ঞান আহরণ শিক্ষা দেখে পাঠ। জ্ঞান বিজ্ঞানের শিক্ষা আলো কথা, আর তোমাদের কার্যনীতিতে ভুল তথ্য সংশোধন করে চলো। অতীত হতে আমরা কি শিখব? অন্ধকার মনের আলো জ্বালাতে, বর্তমানের সময়ের শিক্ষাকে দেহ ভুবনে ভ্রমণ করে শিক্ষা আলো ফল খেয়ে পেটে রাখব। ভবিষ্যৎ প্রজন্মের মুখ হতে আলোর বাণী, মানব সম্পদ সুরক্ষা শিক্ষা মাথাতে রেখে সভ্যতা আধুনিক ধারার শিক্ষা নিবা, পুষ্টি আলো জ্ঞান খেয়ে গান প্রকৃতির বিদ্যালয়ের ভূমিপটে চরিত্র স্বভাবের পরিবর্তন করে নয়ন ভরে দেখবা। জীব বৈচিত্র্য পরে সুখাদ্য বস্তু খেয়ে কুমতিরে ছায়া পথের ভাগ শিক্ষায় বাদ দিয়ে সুমতিকে সঙ্গে লয়ে সময়ের সর্বময় সৌরজগতের কক্ষপথে শব্দবিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ শব্দ ব্যাংক শিক্ষা। অবাক তথ্য প্রযুক্তি শিক্ষা শিখে শিক্ষা বিজ্ঞান মা বাংলায় মানব বাঙালির সপ্তধারা বাস্তব পাঠে শিখে অষ্টধাতুর জ্ঞান বিবেক বুদ্ধির কর্মবাজারে মর্ম ধারণ করে পুষ্টি আলো মহাকালের জ্ঞান তরণীর আত্ম উন্নয়নের সময়ের প্রেক্ষাপটে আলমিন বলে আত্মশুদ্ধির স্বরূপের রূপের শিক্ষা শিখবা। দেশপ্রেম মাতৃ বোধ শিক্ষায় শিক্ষা রূপের রূপ রূপান্তরিত শব্দচয়নের বাক্যে সৃজনশীল শিক্ষা মায়ের বিশ্ব প্রচার শিক্ষা শঙ্খনীতিতে ভাবনা চিন্তা চেতনার পরায়ণ করে বুদ্ধি জ্ঞানে কথা বলে বিশ্ব মানুষের মন পড়বা।